বিপ্লব ও সংহতি দিবসে বিএনপির নানা আয়োজন, গণতন্ত্র ধ্বংসে চক্রান্তের অভিযোগ মির্জা ফখরুলের। পরিকল্পিতভাবে সংস্কারে বাধা দেওয়ার অভিযোগ জামায়াতের, তফসিলের পরও গণভোটে আইনগত বাধা নেই দাবি তাহেরের। জুলাই সনদে নোট অব ডিসেন্টের পক্ষে নয় এনসিপি, বাস্তবায়নের সিদ্ধান্ত দিতে হবে প্রধান উপদেষ্টাকেই। সরকারি বীজ কেনাকাটায় একাত্তর কোটি টাকা তছরূপ, কৃষি অফিসের দুর্নীতির প্রমাণ চ্যানেল টোয়েন্টি ফোর এর কাছে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কিছুক্ষণের মধ্যেই র্যালি শুরু করবে বিএনপি। এই মুহূর্তে নয়াপল্টনে বক্তব্য রাখছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি। দর্শক, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কিছুক্ষণের মধ্যেই র্যালি শুরু করবে বিএনপি। আমাদের সহকর্মী সেখানে রয়েছেন, আমাদের সাথে যুক্ত হবেন একে একে। শুরুতেই শাহনওয়াজ বাবলুর সাথে আমরা একটু কথা বলতে চাই। বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নানা আয়োজন রাজধানীতে করেছে এবং র্যালি করছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। ব্যানার ফেস্টুন সহকারে এতে অংশ নিয়েছেন দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। র্যালি শুরুর আগে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে দলটি, যেখানে বক্তব্য রাখেন বিএনপির শীর্ষ নেতারা। নয়াপল্টন থেকে শুরু হওয়া র্যালিটি কাকরাইল মোড়, মালিবাগ, মৌচাক, মগবাজার ও বাংলা মোটর ঘুরে সোনারগাঁওয়ের হোটেলের সামনে গিয়ে শেষ হবে।
দর্শক, র্যালির বিষয়ে এই র্যালির বিষয়ে আমরা একটু সবশেষ খবর জানবো। শফিকুল ইসলাম সবুজ আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আহ সবুজ, আপনিও তো র্যালির মধ্যেই রয়েছেন, আসলে সব মিলিয়ে সার্বিক পরিস্থিতিটা জানতে চাচ্ছি।
সার্বিক পরিস্থিতি হচ্ছে পুরো নয়াপল্টন, কাকরাইল, নাইটিঙ্গেল মোড়, পুরো এই অঞ্চল জুড়ে বিএনপির নেতাকর্মী এবং সাধারণ মানুষের উপস্থিতিতে পুরো সরগরম অবস্থা। প্রায় আজকে পঞ্চাশ বছর পূর্তি জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের সাত নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে আজকের এই দিনে বাংলাদেশের জাতিরাষ্ট্রের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন ছিল। তার প্রভাব আজকে আজকে দুই হাজার পঁচিশ সালে এসে বিএনপির পক্ষ থেকে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে আজকের এই দিনটি উদযাপন করা হচ্ছে। একটি যে বর্ণাঢ্য র্যালি, এই র্যালিটি নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে নাইটিঙ্গেল মোড়, মৌচাক মোড়, মগবাজার মোড়, বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার মোড়ে অর্থাৎ হোটেল সোনারগাঁর সামনে এসে শেষ হবে। এবং সেই কর্মসূচির যে আয়োজন, সেই আয়োজন কিন্তু আমরা এখন দেখছি। বলা চলে ঢাকা মহানগরের যে কয়েকটি থানা রয়েছে সবগুলো থানার বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, সাধারণ মানুষজনও রয়েছেন। সাত নভেম্বরের যে ঐতিহাসিক দিন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিএনপির এই বর্ণাঢ্য র্যালি। বক্তারা কিন্তু এরই মধ্যে উনিশশো পঁচাত্তর সালের আজকের এই দিনের যে স্মৃতিবহ ঘটনা, সেই ঘটনা দলের নেতাকর্মীদের সামনে তুলে ধরেছেন। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের আজকের এই দিনে সিপাহী জনতার যে গণ অভ্যুত্থান, সিপাহী জনতা একটি বন্দি দশশালা থেকে তাকে যে মুক্ত করেছিল, পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে জন্ম, তার প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে গণতন্ত্রের যাত্রা, সেই যাত্রার পথের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এবং এই সময়ের মধ্যে যে হোঁচট খেয়েছে এই জাতিরাষ্ট্র বারবার, সে বিষয়গুলো কিন্তু দলের নেতারা বলছেন। এবং তারা বলছেন যে আগামীর যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের একটি নতুন যাত্রা শুরু হবে এই দেশে, যার মাধ্যমে যে অপ্রাপ্তি ছিল, যে উনিশশো পঁচাত্তর সালের সাধারণ মানুষ, সিপাহী জনতা সবার যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে আগামীতে বাংলাদেশের যে পরিবর্তন বা যে পট পরিবর্তন হবে তার মাধ্যমে। আমরা দেখছি যে একদম মিছিলের বা বর্ণাঢ্য যে র্যালি, এই র্যালির শুরুতে বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠনের শীর্ষ নেতারা রয়েছেন। ঢাকা মহানগর যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, সব দলের নেতাকর্মীরাই কিন্তু তাদের ব্যানার ফেস্টুন নিয়ে এখানে একে একে এসে জড়ো হয়েছেন এবং সবাই বলছেন যে আজকের যে সাত নভেম্বরের জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের যে মর্মবাণী, যে উপলব্ধি থেকে উনিশশো পঁচাত্তর সালের আজকের এই দিনে সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে সিপাহী জনতা মুক্ত করেছিল এবং তার পরবর্তীতে বাংলাদেশের যে রাজনৈতিক অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে মর্মমূল, সেই মর্মমূল এই বার্তাই আসলে সাধারণ মানুষ এবং এই প্রজন্মের যারা রয়েছেন তাদের কাছে পৌঁছে দিতে চান। এবং প্রায় সতেরো বছরের একটি ভিন্ন প্রেক্ষাপটে ছিল বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট। পাঁচ আগস্টের পর থেকেই কিন্তু বলা চলে গেল বছর এবং আজকের এই বছর খুবই বর্ণাঢ্য আয়োজনে আনুষ্ঠানিকতার মাধ্যমে বিএনপির এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের যে পঞ্চাশ বছর যে উপলক্ষে আজকের এই র্যালি, এই র্যালি উদযাপন হচ্ছে। নেতাকর্মীরা কিন্তু এখন আসলে অপেক্ষায় রয়েছেন ঠিক কখন তাদের এই বর্ণাঢ্য র্যালিটি বের হবে, তো সেই অপেক্ষায় আসলে তারা রয়েছেন। তো বের হওয়ার পর পরই কিন্তু আসলে তাদের যে এইখানে ব্যস্ততা, সেই ব্যস্ততা বোঝা যাবে। আমরা রয়েছি যুবদলের যে যুবদলের যে যে সমাবেশ, সেই সমাবেশের সামনেই আমরা এখানে রয়েছি র্যালি। আমাদের সাথে রয়েছেন যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের নেতা রফিকুল ইসলাম নয়ন। একটু বলবেন আসলে আজকে আপনারা কি বার্তা দিতে চান নেতাকর্মীদের মাঝে?
সারা বাংলাদেশে নির্বাচনের একটা আমেজ চলতেছে। আজকের এই দিনে বাংলাদেশের সকল যুবকদেরকে বলবো, যে যে ইউনিটের দায়িত্বে রয়েছেন সেইখানেই ধানের শীষের প্রচারণা চালানোর জন্য, ধানের শীষকে ঐক্যবদ্ধভাবে জিতানোর জন্য, ধানের শীষ আমাদের অস্তিত্বের লড়াই, এই সামনের নির্বাচন আমাদের অস্তিত্বের লড়াই। এই নির্বাচনকে বিলম্ব করার জন্য একটা কুচক্রী মহল রাজপথে খেলা করতেছে। এই খেলায় তাদেরকে প্রতিহত করা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। আমরা দীর্ঘ সতেরো বছর যাবৎ ভোট দিতে পারি নাই, ভোটের অধিকার প্রয়োগ করতে পারি নাই। এই ভোট দেওয়ার জন্য যা বাংলাদেশের যুবকরা ঐক্যবদ্ধভাবে নিরলস পরিশ্রম করে স্বৈরাচার হাসিনার বিদায় ঘটিয়েছে। এই বিদায়ের পরে যদি বাংলাদেশ নিয়ে আবার কোনো ষড়যন্ত্র হয়, বাংলাদেশে কোনো কুচক্রী মহল নির্বাচনকে বিলম্ব করতে চায়, তাহলে জাতীয়তাবাদী যুবদল অতীতের ন্যায় রাজপথে থাকবে ইনশাল্লাহ।
এই নির্বাচন এই নির্বাচন এবং সাত নভেম্বরের যে তাৎপর্য, সেটাকে কিভাবে মেলাবেন আপনারা?
এই নির্বাচন আর সাতই নভেম্বর যে তাপমাত্রা তাৎপর্য, এই তাৎপর্য আসলে সাতই নভেম্বরের তাৎপর্য আসলে আমাদের এটা আবেগ, এটা অনুভূতি, একটা ভালোবাসার নেতাকে হত্যা করা হয়েছে। এই নির্বাচনের সাথে ব্যালটের মধ্য দিয়ে আমরা বুঝাই দিব যে বাংলাদেশকে যে বাধাগ্রস্ত করা হয়েছিল সেই বাধাগ্রস্তকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বুকে নিয়ে যুবকরা সেই ধারাবাহিকতাটা রেখে দিয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এরই মধ্যে কিন্তু র্যালিটি শুরু হয়ে গেছে। ঢাকা মহানগর বিএনপির পক্ষে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে বিএনপির যে বর্ণাঢ্য র্যালি পঞ্চাশ বছর পার হচ্ছে, সে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেই র্যালিটি কিন্তু নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের মধ্য দিয়েই কিন্তু সেই র্যালির কার্যক্রম শুরু হলো। দর্শক, র্যালিটি কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে। আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি রাজধানী নাইট অ্যাঙ্গেল মোড়ে। নাইট অ্যাঙ্গেল মোড়ে মতিঝিল থানা যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ, আমার পেছনে যে ব্যানারটি দেখছি লালবাগ থানা যুবদল ঢাকা মহানগর দক্ষিণ, মুগদা থানা যুবদল ঢাকা মহানগর দক্ষিণ। তো একে একে বিএনপির যতগুলো সহযোগী অঙ্গ সংগঠন রয়েছে সব অঙ্গ সংগঠনের নেতারাই কিন্তু আজকের এই আয়োজনে তারা অংশ নিয়েছেন এবং তাদের যে কার্যক্রম সেই কার্যক্রমের মাধ্যমেই তারা এই নগরবাসীকে এক ধরনের বার্তা দিতে চান যে উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর আজকের এই দিনে সিপাহী জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে তার যে অভ্যুত্থান, গণমানুষের সাথে তার যে মিশে যাওয়া, বাংলাদেশের গণতন্ত্রের যে যাত্রা, সেই যাত্রাপথের সূচনা হয়েছিল আজকের এই দিনের বা আজকের এই বেলার উনিশশো পঁচাত্তর সালের সিপাহী বিপ্লবের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। তো সিপাহী যে তো আমরা দেখছি যে মিছিলটি কিন্তু মাত্রই শুরু হলো। বিজয়ের বর্ণাঢ্য র্যালিটি এখন নয়াপল্টন থেকে দৈনিক বাংলা নাইট অ্যাঙ্গেল মোড়, কাকরাইল মোড়, এদিকে মৌচাক হয়ে মগবাজার দিয়ে বাংলা মোটর হয়ে শেষ হবে কারওয়ান বাজারে হোটেল সোনারগাঁর যে চত্বর রয়েছে সার্ক ফোয়ারায় গিয়ে শেষ হবে। তো বিশাল কিন্তু বর্ণাঢ্য র্যালি আমি বলবো। তো এখানে নেতাকর্মীরা কিন্তু একটি বার্তাই দিতে যাচ্ছেন যে আসছে জাতীয় সংসদ নির্বাচন, আসছে জাতীয় সংসদ নির্বাচনে তাদের যে বিএনপির যে প্রতীক ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্যই আসলে এখান থেকে তারা এক ধরনের ঐক্যবদ্ধ বার্তা দিতে চান। এখান দর্শক, আপনারা রয়েছেন ঐতিহাসিক সাত নভেম্বরের জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির যে বর্ণাঢ্য র্যালি, সেই বর্ণাঢ্য র্যালিতে আমরা রয়েছি। এই র্যালিটি কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে। র্যালিটি এখান থেকে গিয়ে একদম প্রায় পাঁচ কিলোমিটার পথ প্রদক্ষিণ করে কারওয়ান বাজারে গিয়ে শেষ হবে, আরও বেশি হতে পারে। আমরা মিছিলের বলা চলে সামনের অগ্রভাগে মহিলা দলের নেতাকর্মীরা ছিলেন, তারপরেই ঢাকা মহানগর যুব দলের নেতাকর্মীরা রয়েছেন। তার পরবর্তীতে ঢাকা মহানগর উত্তর বা অন্যান্য অন্যান্য যে আরও সহযোগী সংগঠন রয়েছে বিএনপির অঙ্গ সংগঠন, তার নেতাকর্মীরা কিন্তু ব্যানার ফেস্টুন নিয়ে আজকের এই দিনে রয়েছেন। তারা স্লোগানে স্লোগানে দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করছেন এবং গেল ষোলো সতেরো বছরের যে রাজনৈতিক দমন পীড়ন, জুলুম নির্যাতন চলেছে বিএনপির প্রতি, সেই বিষয়গুলো কিন্তু তারা তাদের স্লোগানে স্লোগানে তা তুলে ধরছেন এবং বলছেন যে আগামীর যে জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের, সেই জাতীয় নির্বাচনে বিএনপির প্রার্থীকে বিজয়ী করে তোলার জন্য বিএনপির প্রার্থী যে নির্বাচনী বৈতরণী তা যাতে পার হতে পারেন সেজন্য এখান থেকে এক ধরনের বার্তা দেওয়া হচ্ছে দলের নেতাদের মাঝে। আজকের যে ঐতিহাসিক দিন, সেই ঐতিহাসিক দিনটি উপলক্ষে এরই মধ্যে বিএনপির যে বর্ণাঢ্য র্যালি, সেই র্যালিটি কিন্তু এরই মধ্যে পৌঁছে গেছে নাইটিঙ্গেল মোড়ে এসে। নাইটিঙ্গেল মোড়ের একদম মিছিলের অগ্রভাগে রয়েছেন ঢাকা মহানগর মহিলা দলের নেতা নেত্রীরা, তার পেছনে রয়েছেন ঢাকা মহানগর যুব দলের নেতাকর্মীরা, তার পরবর্তীতে রয়েছে মূল দলের নেতাকর্মীরা। হাতে লাল সবুজের পতাকা, দলের যে পতাকা সেই পতাকা হাতে তারা তাদের এই কর্মসূচি পালন করছেন এবং ঢাকা শহরের কমপক্ষে পাঁচ কিলোমিটার সড়ক প্রদক্ষিণ করবে আজকে সাপ্তাহিক ছুটির দিনে সাত নভেম্বরের জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের বর্ণাঢ্য র্যালিটি। দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। আপনারা দেখছেন যে আজকে বিএনপির যে কর্মসূচি চলছে সাত নভেম্বরের জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের সেই আয়োজনের কিন্তু এখন পর্যন্ত চলছে। আমাদের আরেকজন সহকর্মী শাহনেওয়াজ বাবলু রয়েছে ঠিক র্যালির মধ্যভাগে। আমরা বাবলুর কাছে চলে যাচ্ছি। বাবলু, সেখানকার কি অবস্থা আমাদেরকে একটু জানাবেন।
দৃষ্টি এখানে বিএনপির যেই জাতীয় বিপ্লব সংহতি দিবসের র্যালি যেটি, সেটি শুরু হয়েছে নয়াপল্টন বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেটি থেকে কিছুক্ষণ আগে। তো আপনি দেখতে পাচ্ছেন আমরা এখন নাইটিঙ্গেল মোড় পার হয়ে শান্তিনগর এলাকায় রয়েছি। এখানে ছাত্রদলের যে র্যালিটা সেটা যাচ্ছে এখন পর্যন্ত। আপনি জানেন আজকে আজকে সাত নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে বিএনপি রাজধানীতে র্যালি করছে। র্যালিটি নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শান্তিনগর, কাকরাইল, মালিবাগ, মৌচাক হয়ে শান্তিনগর, কাকরাইল, মালিবাগ, মৌচাক হয়ে বাংলা মোটর এবং বাংলা মোটর হয়ে পরে কারণ বাজার কদম ফোয়ারা মোড়ে গিয়ে শেষ হবে। তো আজকে বিএনপির শুধু ঢাকা নগরী নয়, ঢাকার আশপাশের যে জেলা মহানগর রয়েছে সেখানকার নেতৃবৃন্দ এখানে অংশ নিয়েছেন। মূলত এখানে নেতাকর্মীরা বিপ্লব সংহতি দিবসের র্যালির মধ্যেই আগামী নির্বাচন, যেটি সরকার ঘোষিত আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন, সেটির স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে, এর জন্য নানা ষড়যন্ত্র চলছে তারা অভিযোগ করছেন। ষড়যন্ত্র মোকাবিলায় দেশের মানুষ ঐক্যবদ্ধ এবং দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ। তো আজকের আজকের এই কর্মসূচি থেকে মূলত তারা একটা আওয়াজ দিতে চাচ্ছেন যে সরকারের সঙ্গে তারা যে সমর্থন দিয়ে আসছেন, সরকারও বিএনপির সব সকল দাবি দেওয়ার সঙ্গে একাত্মতা পোষণ করবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে র্যালি যাচ্ছে বিপুল সংখ্যক নেতাকর্মী, শুরুতে ছাত্রদল, তারপর মহিলা দল, তারপর যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তারপর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই র্যালিতে অংশ নিচ্ছেন। শান্তিপূর্ণভাবে তারা স্লোগান দিচ্ছেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তারা বলছেন বিগত সময়ে শুধু দলটির নেতাকর্মী নন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কারাবরণ, তাদের যেই ত্যাগ সেটিও তারা এখানে তুলে ধরছেন। তো র্যালি পূর্ব সমাবেশে কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এছাড়া স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান তারা বক্তব্য রেখেছেন। শুরুতে মির্জা আব্বাস যে অভিযোগ করেছেন যে তাদের নির্বাচন নিয়ে যেটা ষড়যন্ত্রের অভিযোগ বরাবরের মতো করে আসছেন, তারা বলছেন যে সকালে বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের নেতাদের বক্তব্যের ইঙ্গিত করে তিনি বলেছেন যে আসলে যারা ধর্ম ব্যবসা করছে তাদের তারা বাংলাদেশের স্বাধীনতা, তারা বাংলা বিএনপির নামে নানা কুৎসা রচনা করছে এবং বিএনপি নিয়ে বিএনপিকে নিয়ে যেটা তারা বলেছেন যে বিএনপি নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে এবং নির্বাচন বানচালের চেষ্টা করছে। এর প্রেক্ষিতে মির্জা আব্বাস যেটা বলেছেন যে আসলে বিএনপি কখনোই ষড়যন্ত্রের পক্ষে না এবং বিএনপি কখনোই পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করেনি, এর ইতিহাস বিএনপির নেই। তো তিনি বারবার বলছেন যে বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যে লড়াই করেছে, সেই লড়াই এ যারা একাত্মতা পোষণ করেছেন সবাই যেন আগামীর বাংলাদেশ বিনির্মাণে এক থাকে। পাশাপাশি আজকের র্যালিতে র্যালিতে নেতাকর্মী যারা রয়েছেন তারা স্লোগান দিচ্ছেন, ধানের শীষের পক্ষে ভোট চাইছেন। তারা বলছেন যদিও আজকের যে র্যালি র্যালির কারণে নগরীতে এই যে রুটে যাচ্ছে র্যালিটি, এর কারণে বিপুল যানজটের সৃষ্টি হয়েছে। যানজটের কারণেও তারা দুঃখ প্রকাশ করেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে আজকের র্যালি র্যালির কারণে হয়তো সাধারণ মানুষ থেকে নগরবাসী হয়তো ভোগান্তিতে পড়তে পারেন, সেজন্য তারা আগাম দুঃখ প্রকাশ করেছেন। মির্জা ফখরুল তার বক্তব্যে বলেছেন যে তারা সবসময় সংস্কারের পক্ষেই কথা বলছেন। বিশেষ করে তিনি বলেছেন পঁচাত্তরের সাত নভেম্বর যে জিয়াউর রহমান যে বন্দিদশা থেকে মুক্তি হয়ে বাংলাদেশের যে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই গণতন্ত্র বারবার মাঝখানে ভুলুণ্ঠিত হয়েছে এবং যে সংস্কারের কথা আজকে বলা হচ্ছে সেই সংস্কার বিএনপির তথা জিয়াউর রহমানের হাত ধরে শুরু হয়েছে। এই সংস্কার বিএনপি সবসময় বলছে যে তারা এই যে অন্তর্বর্তী সরকার যে সংস্কারের কথা বলছে সে সংস্কার তারা চাচ্ছেন, সবসময় সংস্কারের পক্ষে। কিন্তু এক বছর ধরে সংস্কার, যে সংস্কারের যে জাতীয় ঐকমত্য কমিশন যে নির্বাচন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে যে যে সংস্কারের কথা বলেছেন, সেই সংস্কার যে বিএনপি যে সংস্কারের পক্ষে যেসব মতামত দিয়েছে, পাশাপাশি নোট অফ ডিসেন্ট যেখানে দিয়েছে সেই বিষয়গুলো জুলাই সনদে উল্লেখ করা হয় নাই। তারা অভিযোগ করেছেন সরকার সরকার বারবার বলছেন, অভিযোগ করছেন যে তাদের তাদের দীর্ঘদিনের যে লড়াই সংগ্রাম সেটি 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 সরকারের কাছে তারা তুলে ধরেছেন। তারা বলছেন তারা সবসময় সরকারকে সমর্থন দিয়ে আসছেন, সরকার যেন স্মুথলি একটা নির্বাচন করতে পারে, অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হয় সেটির পক্ষে তারা বলছেন। পাশাপাশি।
বাবলু, সবুজ দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। র্যালির সবশেষ আপডেট জানার জন্য আমরা ফিরে আসবো আবার আপনাদের কাছে। এদিকে গণ অভ্যুত্থানের পর গণতন্ত্র ধ্বংসের চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর ফখরুল আরও বলেছেন, সাত নভেম্বরের অনুপ্রেরণায় সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ সম্ভব।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস ঘিরে দেশজুড়ে দশ দিনের কর্মসূচি হাতে নিয়েছে বিএনপি। এরই অংশ হিসেবে শুক্রবার সকালে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপি নেতাকর্মীরা। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সাত নভেম্বর বিপ্লবের মহানায়কে পরিণত হয়েছিলেন জিয়াউর রহমান। তার অভিযোগ, গণঅভ্যুত্থানের পর থেকে গণতন্ত্রকে ধ্বংসের চক্রান্ত চলছে।
যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই গণ অভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে, সেই মুহূর্তে এই সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অনুপ্রাণিত করে, যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো,
জনগণের ভোটাধিকার ও বিচার নিশ্চিতে এগিয়ে যাবে বিএনপি, এমন প্রত্যাশা দলটির মহাসচিবের।
সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো, বিচারের অধিকারকে নিশ্চিত করতে পারবো। সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে, আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি।
সাত নভেম্বরের অনুপ্রেরণায় সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ সম্ভব বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
স্বৈরাচার বিতাড়িত করা তরুণরাই নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন জামায়াত আমির। রাজধানীতে ইসলামী ছাত্র শিবিরের অনুষ্ঠানে তিনি বলেছেন, বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে ছাত্র প্রতিনিধিদের ভাগ বাটোয়ারার সংস্কৃতি থেকে বের হতে হবে। আর দলটির নায়েবে আমির অভিযোগ করেছেন, সংস্কার প্রক্রিয়া নিয়ে জটিলতা তৈরি করা হচ্ছে।
আব্দুর রহমান ফারুকী ভাইকে
চার বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জয়ীদের সংবর্ধনা অনুষ্ঠান।
স্টেজে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ইসলামী ছাত্র শিবিরের এই আয়োজনে নির্বাচিত ছাত্র প্রতিনিধি ছাড়াও বক্তব্য দেন জামাত ইসলামীর শীর্ষ নেতারা।
ইসলামী ছাত্র শিবির একটি
জামাতের এই নায়েবি আমির মনে করেন, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব পড়বে জাতীয় নির্বাচনেও।
প্রতিনিধিত্ব করে ইসলামী ছাত্র শিবির।
অভিযোগ করেন, চলমান সংস্কার কার্যক্রমে বাধা দেয়া হচ্ছে।
আমি দুটো কথা বলে শেষ করব। নাম্বার একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যেই পাটাতন তৈরির কথা, সেইখানে সমস্যা তৈরি করা হচ্ছে। ছাত্র সমাজকে আবার বড় ধরনের ভূমিকা নিয়ে এটাকে থামিয়ে দিতে হবে, স্তব্ধ করে দিতে হবে।
আর ভবিষ্যৎ নেতৃত্বের জন্য তরুণদের এখনই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা ও শিক্ষার মান বাড়ানো সময়ের দাবি।
তোমরা ককপিটে বসে দেশ পরিচালনা করবা, পিছন থেকে আমরা তোমাদের জন্য দোয়া করব, শক্তি যোগাবো। আমরা সততার পরীক্ষায় এই ছাত্র সংসদগুলোকে শতভাগ উন্নীত দেখতে চাই। এখানে এক পার্সেন্ট কোনো ফেইলিওর এই জাতি দেখতে চায় না, কারণ ইতিমধ্যে যুবকদের দিয়ে নিয়ে জাতির যে অ্যাসপিরেশন তৈরি হয়েছিল, কারো কারো ভুলের কারণে সেই জায়গায় ভাটা পড়েছে।
দাবি জানান, যেসব বিশ্ববিদ্যালয়ে এখনও ছাত্র সংসদ নির্বাচন হয়নি, দ্রুত সময়ের মধ্যে তা শেষ করার।
নির্বাচনের হালকা একটা ঝলক দেখেছি,
Ramiz Hussain, channel twenty four, Dhaka.
বাকিগুলো।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
July সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত ডক্টর ইউনূসকেই নিতে হবে, এখানে কোনো নোট অফ ডিসেন্ট রাখা যাবে না। বাংলা একাডেমিতে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই দাবি করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা দেওয়ার পরই নির্বাচনের দিকে যেতে হবে। জানান, সবাই কেবল ভাঙার কাজ করেছে, গড়তে পারেনি। সংকট সমাধানে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। নির্বাচিত হয়ে কেউ আওয়ামী লীগের মতো হওয়ার স্বপ্ন দেখলে তাদেরও জনগণ নামিয়ে ফেলবে বলে হুঁশিয়ারি দেন নাহিদ।